আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো গরুর মাংসের কালো ভুনা। গরুর মাংস কালো ভুনাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। একটি প্লেটের মাঝে আমি সবগুলো মশলা নিয়ে নিয়েছি। দেখেন সব রকম মশলা নিয়ে নিয়েছি। এর মাঝে আমার যেটুকু মশলা দরকার আমি পরিমাণ মতো নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছি। তারপর আমি শুকনা মরিচ নিয়েছি, দেখেন একটু ভেজে নিয়েছি। এভাবেই ভেজে নিতে হয়, তাহলে একটু ফ্লেভারটা ভালো আসে। আমি এখন লেবুটা নেব, লেবুটার চিপে নিয়েছি। দেখেন এখন আমি আমার হাতে বিশেষ করে টক দই নেই, এটা টক দই দিতে হয়। আমি এক এক করে সবগুলো মশলা অ্যাড করছি। কিছু পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, ওটা দিয়েছি। আমি সব রকম মশলা আইটেম ব্যবহার করতেছি। দেখেন এটার মধ্যে আপনার হলুদের ফাঁকি দিতে পারবেন না, হলুদের ফাঁকি দিলে তো কালারটা সুন্দর আসবে না, কালো হবে না। এরপর আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব এর সাথে ভ্যানিলা। আমি যেহেতু গরুর মাংস কালো ভুনা পাক করব, অতএব আমাকে কালো করতে হবে। বিশেষ করে আমার টার্গেট থাকবে যেটাকে আমি কালো করব। আর বিশেষ করে এটা যে খেতে খুব ভালো লাগে, সুস্বাদু হয়, সত্যি এভাবে খুবই ভালো লাগে। আমি কিন্তু ভালো করে আলতো করে মেখে নিচ্ছি। দেখেন এভাবে আপনি ভালো করে মশলাটা যদি মেখে নেন মাংসটা ভালো লাগে। এখন আমার মশলাটা মাখানো শেষ। এখন আমি রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি। এভাবে মাংসটাকে সিদ্ধ যখন হয়ে আসছে, এর সাথে আমি এখন ভাজা জিরের গুঁড়ো কিছু অ্যাড করব। তবে আস্তে আস্তে পানিটা একটু শুকিয়ে নিতে হবে। এটা কি পুরোই হবে একটা ভুনা সিস্টেম, ঝোল রাখা যাবে না। এভাবে আমি আস্তে আস্তে এটা সিদ্ধ করে ঝোলটাকে কমিয়ে নিয়েছি। এখন আমার কালো ভুনাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখন আমি চলে যাব আমাদের বাড়িতে। এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি। আমি এই লেবু গাছ থেকে লেবু পারবো। দেখেন এই লেবুটা আমার ভালো লাগে না, ছোট হয়েছে। আমি আরেকটা লেবু গাছ থেকে লেবু নিতেছি। এই লেবু গাছগুলো আমি কিন্তু লাগিয়েছিলাম, আর এখন আমি নিজ হাতে পেরে খাচ্ছি। খুবই খুবই ভালো লাগতেছে। তবে নিজের হাতে লেবু পেরে খাওয়াটা খুবই মজাদার। এখন আমি চলে আসলাম, এখন খাবো। দেখেন আমি তো সবাইকে দিতে পারবো না, তবে সবাই চেষ্টা করবেন এভাবে বানিয়ে খেতে। কিন্তু খেতে খুবই খুবই মজাদার, হেভি টেস্ট। না খেলে বুঝবেন না, খেয়ে দেখেন, অবশ্যই বাসায় ট্রাই করে দেখেন, খুব ভালো লাগে। খুবই লোভনীয় খাবারটা, খুব হেভি টেস্ট।